আসসালামু আলাইকুম, আমি আছি কুমিল্লা জেলা ব্রাহ্মণপাড়া উপজেলা মনগুজ গ্রামে। আর এই অত্র এলাকার মাঝে একজন সুনামধন্য গরু ব্যাপারী হচ্ছে ইদন ব্যাপারী। আজকে আছে ইদন ব্যাপারীর বাড়িতে। আর আমার সামনে যে দেখতেছেন হলো ইদন ব্যাপারীর ছেলে। আপনি কয় নম্বর ছেলে ভাই?
ভাই আমি 2 নম্বর ছেলে ভাই।
2 নম্বর ছেলে। তা আমি শুনছি যে আপনারা বাপ ছেলে যা আছে সবাই এই গরু ব্যবসার সাথে জড়িত।
জি জি, সবাই গরু ব্যবসা।
আরেকটা ইন্টারেস্টিং বিষয় যেটা, মোটামুটি এই বাড়িটার মাঝে একটা গরুর বাজার মোটামুটি চলে বলে, আপনারা যেই কিনে আনেন আবার আপনারা বাড়িতে মাঝে বলে বেচা কিনাটা হয়।
যে মানে আমি কিনে আনলে যদি কিছু লাভ ধরে, আমার 1-2 হাজার লাভ হইলে আমার তো আমার ভাইও নেয়, বা আমার ভাইয়ের তো আমি কিনি।
হ্যাঁ
এমনভাবে আবার চতুর্দিকে কম মানুষের তারা আছে, বাউনপাড়ার থেকে কসবার তারা আমরা বাড়ির থেকে সেটা গরু টরু আনতে কিনে টিনে নিয়ে যায় আর কি।
হ্যাঁ হুম
আর পাশাপাশি আমরা সপ্তাহে বাজার করি, যে রবিবার সমনি বাজার, গরুর সমনি বাজার করি আর কি রবিবারে।
হ্যাঁ হুম
আর বেশিরভাগ গরু বেচা কিনি হয় আমরা বাড়ির থেকে নিয়ে যেতেছে, বাড়ির থেকে নিয়ে যেতেছে।
বাড়ির থেকেই মোটামুটি একটা বাজারের মতোই চলে আপনারা বাড়িটা, মাশাআল্লাহ।
একেবারে সমনির বাজারে প্রায় অর্ধেকটা বাজারে গরু আমরা এই বাড়িতে পাইবেন।
এবং যে খোলামেলা। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এর মাঝে ভাই কিন্তু সুন্দর একটা বাড়িতে গরুর খামার দিছে, এই যে মোহাম্মদ ইদন ব্যাপারীর ছেলে মোহাম্মদ রুবেল মিয়া।
মানে গরু কিনতেছিও, আবার গরু বেচা হইতেছে, বেচা কিনি দুটোই আছে।
দেখতেছি এনে রাখতেছে, মানে লাস্টিং করার না।
হ্যাঁ, লাস্টিং করে না, খামারের কোনো সিস্টেম নাই
তো ভাইয়ের খামারটা একটু দেখাই আপনারা আইন, অনেকেই খামার দেখতেছে গরুর খামার, মাশাআল্লাহ। মানে ভাই গরুর খামারটা তো একটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেছি।
ভাই। সব সময় আমি প্রত্যেক দিন সকালবেলা উঠিয়া গরুর খানাটা নিয়ে খাওয়াইয়া এরপর আমি ময়লা যাই ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ময়লা যাই, ময়ল থেকে আই কিরে আমি সবসময় গরুর ঘর পরিষ্কার রাখি, যেমন গরুর কোনো সমস্যা টমস্যা না হয়, সবসময় গরুর ঘর পরিষ্কার রাখি ভাই।
হুম আচ্ছা আচ্ছা। একেবারে খুব পরিপাটিভাবে ভাই কিন্তু এই গরুর খামারটা করছে। আমরা দেখতেছি যে গরুর যে খাবার দেওয়ার সিস্টেমটা এবং যে এনে দিয়ে আপাতত পানি দিয়ে রাখছেন ভাই।
পানি দিচ্ছি সময় দেখা গেছে কারেন্ট নাই, কারেন্ট তাই না, তাহলে ও হানি ফাউন কো তার লাগে এখান থেকে নিয়ে যেমন দিয়ে দিয়ে লাগতে আর কি।
হ্যাঁ, এনতে ডামটা নিয়ে এটি সামনে দিয়ে দেন। আরে খুব সুন্দর। এবং কি প্রত্যেকটা গরুর উপরে কিন্তু ফ্যান দিয়ে রাখছে ভাই, যা আছে ফ্যান ট্যান দিয়া। ভাই এটা কয় শতকের মাঝে ঘরটা?
এটা ভাই এনা আছে আপনার ইয়া 10 শতক, 10 শতক আছে।
10 শতক। কয়টা গরু পালন যাব?
কেন আছে 34টা, 34টা গরু।
34টা গরু পালন যাব
আবার ওই জায়গায় আছে 10টা গরু জায়গা আছে ওই ঘরটা।
ওই ঘরটার মাঝে।
জি,
আপনি এটা করতে টোটাল কত টাকা খরচ হয়েছে?
এটা ভাই আমার সর্বোচ্চ একবারে বারে একবারে কাজ কমপ্লিট আমার 13 লাখ টাকা গেছে, 13 লাখ টাকা গেছে।
যা আছে এটা 13 লাখ। এ টিয়া তো অনেক গেছে মোটামুটি। আপনাদের দূরত্বে দেখি যে টিয়া যায় না, টিয়া যায় না, কিন্তু এইটা করাতে 13 লাখ টাকা গেছে গা।
13। এটি তো আপনার সম্পূর্ণ লোহা দিয়া করছি, সব লোহা। আর এটি হ্যাঁ, এটি ঢাকার থেকে আনছি, নারায়ণগঞ্জ থেকে টিনডি।
উপরে যে শীটগুলা দিছে লোহার না তিনটি, তো খুব সুন্দর প্ল্যান করে করতেছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন যেটা দেখতেছি আমরা।
জি,
গরুগুলা রাখবার পরে যে গরুর যে ময়লাগুলা যেন থেকে যাইব ওই সিস্টেমটা খুব দেখতেছি, খুব ভালো একটা পর্দা। তো সবচেয়ে ভালো হলো যে তারা যে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী এলাকার মাঝে, খুব সুনামধন্য এই ব্যবসায়ী, তো সব সময় কিন্তু তার গরু থাকে চিনে যায়।
কিনা বেচা এদিক দিয়ে সব মানে পুরো আমরা কয়েক থানা নিয়ে আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ দিলে কসবা থানা তারাও চিনে, বাউনপাড়া থানা তো বাউনপাড়া তারা, আপনারা হইলো দেবিদ্বার না থানা, দেবিদ্বার থানা, সব দিকে থেকে আল্লাহ দিলে খবর আইতেছে।
দেবিদ্বার, দেবিদ্বার। জি। এই যে দেখতেছি আমরা গরুগুলো, এটি আবার আগামী বাজারে নিবেন গা নাকি তা
আমরা এডিয়ান থেকে বাড়ির থেকেও যাইব কিছু, আবার কিছু সমুনি বাজার বেচা কিনিব, রবিবার বেচা কিনিব।
রবিবারে? তো বেশি দিন থাকে না গরু আনেন, সপ্তাহখানেক 10 দিন থাকে।
বেশি দিন ডেইলি গরু আইতেছে, আজকে কতক্ষণ পরে এক গাড়ি গরু আইব।
আচ্ছা,
এই মানে গরু কিনেছি, কতক্ষণ পরে পিক আপ লইয়া যাম, গিয়া গরু আনাম আর কি।
হ্যাঁ, আরে কি সুন্দর ব্যবসায়ী মাশাআল্লাহ।
আবার বেচা কিনি, আবার বিকাল টাইমে দেখা গেছে 2-4 5টা বেচা কিনে হয়ে যাবো।
তো হ্যাঁ
আমরা চার ভাই, চার ভাইয়ের মধ্যে আমার প্রথম হইলো আব্বা, আমরা ব্যবসা আমরা শিখাইছি আর কি। আমরা চার ভাই, আমরা এগিয়ে আছে সবাই, আমরা এই চার ভাই, আমার আব্বার সাথে পাঁচজন, পাঁচজনই গরু ব্যবসা করি।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা দোয়া করি তারা যাতে আরো সামনের দিকে এগিয়ে যায় এবং আরো সফলতা অর্জন করে। ভালো থাকবেন।